সিদ্ধিরগঞ্জে যৌথবাহিনীর অভিযানে মাদক ও দেশীয় অস্ত্রসহ দুই নারী আটক। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে মাদক ও দেশীয় অস্ত্রসহ দুই নারী মাদক কারবারিকে আটক করা হয়েছে। বুধবার 18 জুন রাত 11টার দিকে সিদ্ধিরগঞ্জ থানাধীন আদমজী বিহারী ক্যাম্পের নতুন বাজার এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানটির নেতৃত্ব দেন মেজর মোহাম্মদ আফসান আহমেদ। আটককৃতরা হল বিহারী কলোনির গফুর ভান্ডারীর স্ত্রী আয়শা, বয়স 60, এবং মোস্তফার স্ত্রী ফারজানা, বয়স 36। সিদ্ধিরগঞ্জ থানা উপপরিদর্শক এসআই জহিরুল ইসলাম জানান, সেনাবাহিনী ও পুলিশের যৌথ এই অভিযানে আয়শা ও ফারজানার ঘর থেকে বিপুল পরিমাণ মাদক ও অস্ত্র উদ্ধার করা হয়। জব্দ করা সামগ্রীর মধ্যে রয়েছে 17টি দেশীয় অস্ত্র, সেনাবাহিনীর পোশাক তৈরি 10 মিটার কাপড়, 84টি প্যাকেট সহ খোলা অবস্থায় আরও 200 গ্রাম গাঁজা, মাদক বিক্রির নগদ ৭,১১৩ টাকা এবং 11টি মোবাইল ফোন। আটকদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ও অস্ত্র আইনের মামলা দায়ের প্রক্রিয়া চলমান রয়েছে।
এই বিদেশি টাকাটা দিয়ে দেন, এই বিদেশি টাকাটা দিয়ে দেন, ওটা দিয়ে দেন, ওটা মধ্যে দিয়ে দেন।
মসজিদে দিচ্ছি।